এখন আমি আপনাদের সামনে ঐক্য ও মহব্বত সৃষ্টির মূল ভিত্তি সম্পর্কে কোরআনকারিম থেকে কিছু কথা বলবো আল্লাফাক সৌরা মরিয়মের ছিয়ানব্বর আয়তে কারিমায় যে কথা বলছেন হাতে সাইয়া জিয়াডু লাহুম রমা যারা ইমান এনেছে এবং নে কামল করেছে অতি শীঘ্রই রহমান তাদের মধ্যে অবশ্যই ভালোবাসার সৃষ্টি করে দিবেন মহব্বতের সৃষ্টি করে দিবেন অর্থাৎ আজ যারা মক্কার গলিতে গলিতে লাঞ্ছিত হচ্ছে অপমানিত হচ্ছে এটা বেশিদিন স্থায়ী থাকবে না আল্লাফাক এ কথা বলছেন হেনবি আজ যারা মুক্কায় যারা অলিতে গলিতে লাঞ্ছিত হচ্ছে অপমানিত হচ্ছে এটা বেশিদিন দিন স্থায়ী থাকবে না সেদিন খুবই নিকটে যেদিন মুসলমান হওয়ার কারণে এদের উন্নত চরিত্র লোকে দেখবে সেদিন তাদের প্রতি মানুষই আকৃষ্ট হবে এবং তাদেরকে মানুষ মহব্বত করবে সোহান আল্লাহ তারা একের প্রতি অপর হবে একের প্রতি অপর হবে সহানুভূতিশীল এবং তা হবে শুধু ইমানদার তা শুধু হবে ইমান আনার এবং আল্লাহর নির্দিষ্টক্রমে সাল্লাল্লাহ সাল্লামের দেখানো পথে চলার কারণে তখন তাদের পরস্পরের মধ্যে বিভেদ সৃষ্টি হবে না এবং প্রত্যেকেই হবে একদল দলভক্ত ফলে তারা একটা বৃহৎ শক্তিতে পরিণত হবে গায়ের ইসলাম বৃহৎ শক্তিগুলো শেষ পর্যন্ত তাদের নিকট মাথা নত করবে এর মধ্যে আরও ইঙ্গিত রয়েছে যে সবাই অর্থাৎ সব মুসলমান একই পক্ষে একসঙ্গে আল্লাহর কোরআনকে শক্তভাবে আঁকড়ে ধরলে শয়তান তাদের কোনোই ক্ষতি করতে পারবে না সম্মানিত শোধে তৎকালীন যুগে রসলে করিম সাল্লি সাল্লামের যুগে সেই যুগের মানুষেরা যারা হিংসা করত বিদ্বেষ করত মারামারি করত লুণ্ঠন করত খুন খারাপি করত মানুষদের প্রতি অনাচার অত্যাচার নির্যাতন করত। মানুষে মানুষের প্রতি কোনো দয়া ছিল না মায়া ছিল না নম্রতা ছিল না ভদ্রতা ছিল না স্বীকৃতি ছিল না কোনো কিছুই ছিল না সেই যুগে আমাদের প্রিয় বিশ্ব মহামানব ইমামুল মুরসালিন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম হুকুম দিয়া কোরআনির দাওয়াত দিয়া সেই যুগের মানুষদেরকে ফিরায় নিয়ে এসে তাদের ভিতরে একে অপরের মহব্বত ভালোবাসা স্বীকৃতি শিষ্টাচার নম্রতা ভদ্রতা যদি রুসলে পাক আলি সাল্লাম কোরআনের মাধ্যমে ফিরাই নিয়ে আসতে পারেন তাহলে আজকে আমরা মুসলমান আমাদের কি হয়েছে আমরা কেন বিভেদ আমাদের ভিতরে কেন হিংসা আমরা কেন একজন মুসলমান আরেকজন মুসলমানকে সহ্য করতে পারি না একজন মুসলমান অপর মুসলমানকে দেখতে পারি না একজন মুসলমান অপর মুসলমানের দুর্নাম করি একজন আরেকজনের নামে ফতোয়া দেই একজন আরেকজনকে আমরা মোটেও ভালোবাসতে পারি না আমাদের ভালোবাসা নাই কেন কাজেই আল্লাহ আল্লাহরবুল আলমিন এ আয়তিকারিমানার মাধ্যমে তিনি বলছেন তোমাদের ভিতরে রহমান ভালোবাসার সৃষ্টি করে দিবেন মোহাব্বত সৃষ্টি করে দিবেন তোমরা আল্লাহর হুকুম মানো আল্লাহর কোরআন বিধান মতে আল্লাহ রসুলের হাদিস সন্না মোতাবেক যদি তোমরা তোমাদের দলকে আঁকড়িয়ে ধরতে পারো দলকে যদি শক্ত করে ধরতে পারো তাহলে তোমরা বিচ্ছিন্ন হবে না তোমাদের ভিতরে আল্লাপাক সেই মহব্বত ভালোবাসা দান করবেন